নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন শিলচর নিউজ ডেইলি, আমি রাজেশ সাবর। বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের মহাজাগরণ শুরু। আজকের এই দৃশ্যগুলি আপনারা দেখছেন, স্থান চেরাগী পাহাড়, জামালখান, চট্টগ্রাম, bangladesh। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কদিন থেকেই সনাতন সম্প্রদায়ের লোকেরা ওনারা প্রতিবাদ সাব্যস্ত করছেন। আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পেয়েছি, বিভিন্ন স্থানে বাংলাদেশে সনাতন সম্প্রদায়ের উপর অত্যাচার চালাচ্ছে সেই দেশের লোকেরা, বিভিন্ন লোকেরা। প্রিয় দর্শক বন্ধুরা, তারই বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করছেন এবং বিভিন্ন দাবি নিয়েই সনাতন সম্প্রদায়ের এই মহাজাগরণ। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের চেরাগী পাহাড়, জামালখান, চট্টগ্রামের আজকের এই দৃশ্য। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও শেয়ার করে প্রত্যেকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সনাতন সম্প্রদায়ের লোকের মন্দির ভেঙেছে, তাছাড়া লোকের উপর এত অত্যাচার করেছে সে দেশের উচ্ছৃঙ্খল কিছু লোক। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ইতিপূর্বে দেখেইছেন সেই ভিডিওগুলি, বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনারা দেখতেই পেয়েছেন এই দৃশ্যগুলি।